জানিয়ে দেব এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল বাতিল ও সরকারের পদত্যাগ সহ এক দফা দাবিতে লাগাতার অবরোধ ও হরতাল কর্মসূচিতে রয়েছে বিরোধী দলগুলো। দেশের বিভিন্ন স্থানে হয়েছে সহিংসতা, হরতাল অবরোধের দেশে ২৫ দিনে ৬৮৬টি সহিংসতা। এরপরে জানিয়ে দেব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ৬ বিভাগে আওয়ামী লীগের প্রার্থী চূড়ান্ত, উইনেবল প্রার্থীরাই পাচ্ছেন মনোনয়ন। আজ চূড়ান্ত হবে সিলেট ও চট্টগ্রামের প্রার্থী, মনোনয়ন প্রত্যাশীদের গণভবনে ডেকেছেন প্রধানমন্ত্রী। এদিকে উভয় সংকটে বিএনপি, সমমনা দল ও জোটে অস্থিরতা, সাবেক নেতাদের দল নিয়ে বিপাকে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বড় দুই নেতাকে বহিষ্কার। এরপরে জানাবো ক্রিকেটার সাকিব আল হাসানের নৌকা প্রতীকের মনোনয়ন চাওয়া প্রসঙ্গে ওবায়দুল কাদের বললেন, সাকিব আল হাসান রাজনীতি করবেন। এদিকে ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষা স্থগিত ঘোষণা। এবং সর্বশেষ জানাবো সুস্পষ্ট অভিযোগ, বড় দুই নেতাকে বহিষ্কার করল দল। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, পুরোদমে শুরু হয়ে গেছে নির্বাচনের ক্ষণ গণনা। এর মাঝেই রাজনৈতিক অঙ্গনে চরম অনিশ্চয়তা। দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় প্রধান দুটি দল আওয়ামী লীগ ও বিএনপি বিপরীতমুখী। বিএনপি সহ বিরোধী দলগুলোর দাবি তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। অপরদিকে আওয়ামী লীগের ঘোষণা, সংবিধানের বাইরে এক চুলও লড়বে না, শেখ হাসিনার অধীনেই হবে নির্বাচন। এই অবস্থার পরিস্থিতি কোন দিকে যাবে ভবিষ্যতই বলে দেবে তা। তবে অবস্থার নির্বাচন ঘিরেও অনেকে দেখছেন অনিশ্চয়তা। দেশের বৃহৎ দুটি রাজনৈতিক দলের এমন বিপরীতমুখী অবস্থান সংঘাতমূলক পরিস্থিতির দিকেই নিয়ে যাচ্ছে দেশকে। এসব কিছুকে ঘিরে শঙ্কায় রয়েছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে কিনা বা ভোট গ্রহণ হলেও সেটি কতটা গ্রহণযোগ্য হবে। এ বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল বাতিল ও সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ফের দেশব্যাপী টানা ৪৮ ঘণ্টার অবরোধ শুরু। বিক্ষোভ মিছিল, পিকেটিং, পেট্রোল বোমা নিক্ষেপ, ককটেল বিস্ফোরণ ও ৭টি গাড়ি পুড়িয়ে শেষ হয়েছে বিএনপি, জামায়াত সহ সমমনা দলগুলোর ডাকা ষষ্ঠ দফার ৪৮ ঘণ্টার অবরোধ। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল বাতিল ও সরকারের পদত্যাগের এক দফা দাবিতে অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। দুদিন বিরতি দিয়ে ফের ২৭ ও ২৮ নভেম্বর 48 ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি, জামায়াত ও শরিক দল। অবরোধে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও পিকেটিং করেছেন বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। মিছিল থেকে নেতাকর্মীরা সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বিভিন্ন জেলায় ক্ষমতাসীন দলের স্থানীয় নেতাদের সঙ্গে অবরোধকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। সহিংসতা রোধে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় এবং প্রবেশ পথগুলোতে র্যাবের ও পুলিশের সতর্ক অবস্থানও ছিল। অবরোধকে ঘিরে দেশে ২৫ দিনে ৬৮৬টি সহিংসতার ঘটনা ঘটেছে। বিএনপির মহাসমাবেশ পরবর্তী হরতাল অবরোধ কর্মসূচি চলাকালে ২৫ দিনে সারা দেশে ৬৮৬টি সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে ৩১০টি গাড়ি ভাঙচুর এবং ৩৭৬টি অগ্নিসংযোগ হয়েছে। পুলিশ সদর দপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ পরবর্তী হরতাল অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়। তারা সাধারণ মানুষের ইচ্ছার বিরুদ্ধে জোর করে তাদের কর্মসূচি বাস্তবায়নে নাশকতা চালায়। এদিকে শুক্রবার বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক SM Rafiqul Islam বাচ্চুকে গ্রেপ্তার করে র্যাব। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, দেশব্যাপী অবরোধ ও হরতালে ২৯ অক্টোবর থেকে ২২ নভেম্বর পর্যন্ত ২৭৫টি যানবাহন ভাঙচুর করে ২৪টি স্থাপনা ভাঙচুর ও ১১টি অন্যান্য সহ মোট ৩১০টি ভাঙচুরের ঘটনা ঘটে। এছাড়া ২৯০টি যানবাহন, ১৭টি স্থাপনা ও ৬৯টি অন্যান্য সহ মোট ৩৭৬টি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এই সময়ের মাঝে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ৬ বিভাগে আওয়ামী লীগের প্রার্থী চূড়ান্ত, উইনেবল প্রার্থীরাই পাচ্ছেন মনোনয়ন। আজই চূড়ান্ত হবে সিলেট ও চট্টগ্রামের প্রার্থী। মনোনয়ন প্রত্যাশীদের গণভবনে ডেকেছেন প্রধানমন্ত্রী। ৬ বিভাগের সংসদীয় আসনে দলীয় প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বৃহস্পতিবার সংসদীয় মনোনয়ন বোর্ডের প্রথম দিনের সভায় রংপুর বিভাগের ৩৩ এবং রাজশাহী বিভাগের ৩৯টি আসনে প্রার্থী চূড়ান্ত করে দল। এছাড়া শুক্রবার দ্বিতীয় দিন আরও ৪টি বিভাগের প্রার্থী চূড়ান্ত করা হয়। এর মধ্যে খুলনা, বরিশাল, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগে সংসদীয় আসন রয়েছে। আজ তৃতীয় দিনের সভায় সিলেট এবং চট্টগ্রাম বিভাগের সংসদীয় আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করবে দলটি। ৩০০ আসনের প্রার্থী চূড়ান্তের পর আজ বিকালে বা আগামীকাল আনুষ্ঠানিকভাবে দলীয় প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। এছাড়া দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করবেন আওয়ামী লীগ সভাপতি ও দলের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি শেখ হাসিনা। সকাল ১০টায় গণভবনে এই সভা হবে। সভায় সভাপতিত্ব করবেন শেখ হাসিনা। শুক্রবার রাতে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গঠিত দলের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সব সদস্য এবং মনোনয়ন প্রত্যাশী সব প্রার্থীকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মনোনয়নপত্রের রিসিভ কপি, প্রযোজ্য ক্ষেত্রে অনলাইন ফরমের ফটোকপি সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উভয় সংকটে বিএনপি, সমমনা দল ও জোটে অস্থিরতা, সাবেক নেতাদের নিয়ে বিপাকে, শৃঙ্খলা ভঙ্গের দায়ে বড় দুই নেতাকে বহিষ্কার। আন্দোলনের মাধ্যমে নিরপেক্ষ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি আদায় করতে গিয়ে উভয় সংকটে পড়েছে মাঠের বিরোধী দল বিএনপি। কেন্দ্র থেকে জেলা পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রায় সব নেতার বিরুদ্ধে রয়েছে মামলা। মহাসচিব থেকে শুরু করে বেশিরভাগ গুরুত্বপূর্ণ নেতা কারাগারে, বাইরে যারা আছেন তারাও আত্মগোপনে। নিরপেক্ষ সরকারের দাবি আদায় না হওয়ায় বিএনপির আন্দোলনের সঙ্গে থাকা সমমনা দলগুলো দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার ঘোষণা দিচ্ছে। এছাড়া বিএনপির সাবেক নেতাদের গড়া দলগুলো যাচ্ছে নির্বাচনে। এসব দলের ব্যানারে বিএনপির সাবেক সংসদ সদস্য সহ অনেক নেতা ভোটে যাওয়ার ঘোষণা দিচ্ছেন। এর বাইরেও বিএনপির কিছু নেতা স্বতন্ত্রভাবে ভোটে যাওয়ার ঘোষণা দেওয়ার সংকটে পড়েছে বিএনপি। তবে বিএনপি নেতারা বলছেন এতে আন্দোলনে কোনো প্রভাব পড়বে না। চলমান আন্দোলন সফলতার দিকেই এগোচ্ছে। বিএনপিকে ছাড়া নির্বাচন অর্থবহ হবে না। জানা গেছে, সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটে চলছে অস্থিরতা। ২৮ অক্টোবরের পর থেকে একদিকে আন্দোলন, অন্যদিকে ঘর সামলানো, উভয় সংকটে বিএনপি। এই সংকট কাটাতে আন্দোলন জোরদারের পাশাপাশি কূটনৈতিক তৎপরতাও বাড়িয়েছে দলটি। এর মধ্যে তাদের নতুন চ্যালেঞ্জ যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলোর নির্বাচনে অংশ নেওয়া ঠেকানো। সাকিব আল হাসান রাজনীতি করবেন জানিয়েছেন ওবায়দুল কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্রিকেটার সাকিব আল হাসানের নৌকা প্রতীকের মনোনয়ন চাওয়া প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ক্রিকেটার সাকিব আল হাসান রাজনীতি করবেন, তিনি জনগণের সেবা করবেন। শুক্রবার আওয়ামী লীগ আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে ওবায়দুল কাদের একথা বলেন। বিকেলে আওয়ামী লীগ সভানেত্রীর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। অলরাউন্ডার সাকিব আল হাসানের আওয়ামী লীগ থেকে মনোনয়ন চাওয়া প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, ভারতের পশ্চিমবঙ্গে কত নায়ক নায়িকা এমপি, তারা তো সরাসরি দল করে না। ভারতের মতো বৃহৎ গণতান্ত্রিক দেশেও আছে। আর সাকিব আল হাসান রাজনীতি করবেন, জনগণের সেবা করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তিনি দাঁড়াতে পারেন। রবিবারের মধ্যে আওয়ামী লীগের ৩০০ আসনের প্রার্থিতা ঘোষণা করা হবে বলেও জানান ওবায়দুল কাদের। দলের সাধারণ সম্পাদক বলেন, নতুন মুখও এসেছে, কিছু বাদও পড়েছে। নির্বাচনে বিজয়ী হতে পারে এমন প্রার্থীদের বাদ দেইনি আমরা। মনোনয়নে ভুল ত্রুটিও থাকতে পারে, একসঙ্গে ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করা হবে। ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষা স্থগিত ঘোষণা। ৪৫তম বিসিএস এর লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। শুক্রবার বিকেল ৪:৪৫টার দিকে বিসিএসসির পরীক্ষা নিয়ন্ত্রণ ক্যাডার আনন্দ কুমার বিশ্বাসের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষা স্থগিতের কথা ঘোষণা করা হয়েছে। এতে বলা হয়েছে, ৪৫তম বিসিএস এর লিখিত পরীক্ষা আবশ্যিক ও পদ সংশ্লিষ্ট অনিবার্য কারণবশত কমিশন স্থগিত করেছে। পরীক্ষার পরিবর্তে তারিখ ও কর্মসূচি যথাসময়ে কমিশনের ওয়েবসাইটেই প্রকাশ করা হবে।
এদিকে আরও দুই বড় নেতাকে বহিষ্কার করল দল। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আরও দুই নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। শুক্রবার দলটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতরা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মন্টু এবং ঢাকার ধামরাই পৌর বিএনপির সভাপতি দেওয়ান নাজিমুদ্দিন মঞ্জু। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মন্টু এবং ঢাকা জেলার ধামরাই পৌর বিএনপির সভাপতি দেওয়ান নাজিমুদ্দিন মঞ্জুকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পদ থেকে বহিষ্কার করা হলো।